khabor wala পর্বে আজকে আপনাদের নিয়ে যাব সাগর মেলায়, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর দ্বীপে। এখন যেখানে আপনারা দেখছেন আমরা বসে আছি সাগর দ্বীপের মেলা প্রাঙ্গণে, কপিলমুনি মন্দিরের যে সামনের সমুদ্র তট, সেখানে সাংবাদিকদের যে ঘর দেওয়া হয় সেইখানে। এবং প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, মকর সংক্রান্তির এখনও বেশ কিছুটা সময় বাকি আছে। কলকাতা থেকে আমরা ডায়মন্ড হারবারে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে চলে এলাম lot number eight. Lot number eight থেকে ভেসেল পেরিয়ে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে আবার বাসে করে আমরা চলে এলাম সাগর দ্বীপে। এবং আপনাদের বলে রাখি, ভারতবর্ষ অর্থাৎ মিনি ভারতবর্ষ এখন সাগর দ্বীপ। ভারতবর্ষ কেন, ভারতের বাইরে থেকেও পর্যটকরা এখানে ভিড় জমিয়েছেন। এখানে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান চলছে, একদম ধর্মীয় মোড়কে জমজমাট এই দ্বিতীয় ভারতের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা। যারা আসতে পারেননি ঘরে বসেই এই সাগর মেলা দর্শন করুন। কপিল মুনির মন্দির, কপিল মুনির বিগ্রহ আপনারা দেখুন। এবং সাগর মেলার আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে নাগা সন্ন্যাসীরা, প্রচুর নাগা সন্ন্যাসীরা মন্দিরের ডান দিকে সারি সারি বসেছে, পিছন দিকেও আছে। তাদের বিভিন্ন কাণ্ড কারখানা, বিভিন্ন লোকজন সেখানে ভিড় করছেন, আশীর্বাদ নিচ্ছেন। একটা অদ্ভুত তাদেরকে ঘিরে মানুষের উন্মাদনা। এছাড়াও বিভিন্ন দোকান এবং সমুদ্র স্নান, যেখানে তীর্থযাত্রীরা স্নান করছেন, মকর সংক্রান্তির অনেক আগে থেকেই স্নান করছেন। এবং এই রবিবার রাত বারোটা তেরো মিনিট থেকে মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণ শুরু হবে, থাকবে সোমবার পনেরোই জানুয়ারি বারোটা তেরো মিনিট পর্যন্ত। প্রতি বছরই গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের মানুষ একটা ধর্মীয় আবেগে উৎসাহিত হয়ে সাগরদ্বীপে আসেন, বিভিন্ন প্রতিকূল প্রতিকূলতাকে জয় করেও। যদিও আগের সাগরদ্বীপ এখন নেই, এখন সাগরদ্বীপ ডিজিটাল, ঝাঁ চকচকে। আগে বলা হতো সব তীর্থ এক, সব তীর্থ বারবার, সাগর তীর্থ একবার। এখন ঠিক উল্টোটাই, যে সব তীর্থ একবার, সাগর তীর্থ বারবার। ক্যামেরায় অরুণ লোধের সঙ্গে আপনাদের KUNAL MALIK. কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি khabor wala অবশ্যই সাবস্ক্রাইব করবেন।